নমস্কার, ডক্টর রূপস চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব চিয়া সীডের হেলথ বেনিফিটস, মানে চিয়া সীড খেলে কি কি শরীরে উপকার হতে পারে। চিয়া সীড হচ্ছে একটা প্ল্যান্ট বেসড প্রোটিন। এটা হচ্ছে একটা গাছের বীজ, যেটা দক্ষিণ পশ্চিম আমেরিকাতে খুব সম্ভবত পাওয়া যায়। চিয়া সীড যেটা দেখতে কিছুটা এরকম, এর প্রচুর হেলথ বেনিফিটস রয়েছে। আজকালকার দিনে অনেকেই চিয়া সীড খেয়ে থাকেন, অনেকেই ঠিক মতন কিভাবে খেতে হবে এবং কতটা পরিমাণ খেতে হবে এবং চিয়া সীডের অ্যাকচুয়ালি কী কী গুণ আছে সেটা না জেনেই চিয়া সীড খান। তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক যে চিয়া সীডের অ্যাকচুয়ালি প্রমাণিত কী কী গুণ আছে বা কী কী উপকার অ্যাকচুয়ালি এটা শরীরে করছে। এতে ভরপুর মাত্রায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যেটার মেন উপাদান। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নানাভাবে শরীরকে হেল্প করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর ফাইবার আছে, যেটা খাবারকে হজম করতে সাহায্য করে এবং কনস্টিপেশনে কিন্তু এটা যথেষ্ট উপকারী। এই চিয়া সীড আমরা জানি অনেকেই ওয়েট ম্যানেজমেন্টের হিসাবে খায়, মানে ওয়েট ম্যানেজমেন্ট মানে ওয়েট কমাতে কিন্তু চিয়া সীড অনেকভাবে হেল্প করে। তাহলে কী কীভাবে চিয়া সীড ওয়েট কমাতে সাহায্য করছে সেটা জেনে নিই। এটার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকায়, এটার মধ্যে নানা ধরনের আরও কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা কিন্তু খারাপ কোলেস্টেরলকে শরীরে জমতে দেয় না। আর কোলেস্টেরল যদি, যেটা ফ্যাট, এক ধরনের ফ্যাট বলা যেতে পারে, এটা যদি শরীরের মধ্যে না জমে তাহলে এটা রোগা হতে সাহায্য করছে। দ্বিতীয়ত এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। ফাইবার থাকার কারণে কি হচ্ছে, এটা কিন্তু খাবারকে খুব সুন্দরভাবে ডাইজেস্ট করতে পারে, হজমে সাহায্য করে এবং পেট ক্লিয়ার করতে সাহায্য করে। তাই এটা ওয়েট ম্যানেজমেন্টে একদিক দিয়ে সাহায্য করছে। এছাড়া এই চিয়া সীড যুক্ত যদি কোনো খাবার খাওয়া হয় তাহলে এই চিয়া সীড খেলে পেটটা কিন্তু যথেষ্ট ফুল মনে হয়, মানে ভর্তি মনে হয়। তার ফলে অন্য খাবার কিন্তু অতটা খাওয়া হয় না, যার জন্য এটা কিন্তু কিছুটা ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করছে। আঠাশ গ্রাম চিয়া সিডে অ্যাপ্রক্সিমেটলি একশো আটত্রিশ কার্বোহাইড্রেট থাকে, ওমেগা থ্রি থাকে পাঁচ গ্রাম, ওমেগা সিক্স থাকে ওয়ান গ্রাম, প্রোটিন থাকে চার গ্রাম, আর গুড ফ্যাট যেটা সেটা থাকে আট গ্রাম, আর ফাইবার থাকে প্রচুর বেশি, সেটা হচ্ছে নাইন গ্রাম। এর মধ্যে একটা খুব বিশেষ উপাদান থাকে, সেটা হচ্ছে আলফা লিনোলেইক অ্যাসিড, মানে এ এল এ। এটা এক ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটা ব্রেন ফাংশনকে মজবুত রাখে, মানে ব্রেন ফাংশনকে কিন্তু অ্যাক্টিভ রাখে। এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নানা রকমভাবে শরীরকে কিন্তু উপকার দেয়। দু হাজার উনিশ সালে একটা স্টাডি করা হয়েছিল যাতে দেখা গেছে এই A L A alpha linolenic acid যেটা, সেটা নাকি অনেক ক্ষেত্রেই প্রেশার কমাতে সাহায্য করছে, হার্টকে ভালো রাখছে, ব্রেনকে ভালো রাখছে। এছাড়া এর মধ্যে ভিটামিন ই থাকে পর্যাপ্ত পরিমাণে, যা স্কিনকে এবং চুলকে ভালো রাখতে সাহায্য করে। চিয়া সিডে eighty five percent insoluble fibre আর সেভেন পার্সেন্ট সলিউবল ফাইবার থাকে। তাই এই চিয়া সীড খেলে কনস্টিপেশনের রুগীরা প্রচণ্ড উপকার পাবেন। যারা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা এই চিয়া সীড নিয়মিত সকালে খেয়ে দেখুন, অবশ্যই উপকার পাবেন। চিয়া সিডে এমন কিছু অ্যামাইনো অ্যাসিড রয়েছে যেগুলো শরীরকে এনার্জি দেয়, মাসেল হতে সাহায্য করে এবং একটা এনার্জি বুস্টার হিসাবে কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, থায়ামিন, নায়াসিনের পরিমাণ অনেক বেশি। এছাড়াও এর মধ্যে magnesium, manganese, copper, iron, selenium প্রচুর পরিমাণে আছে। চিয়া সীড জানা যায় যে সুগার কমাতে হয়তো কিছুটা সাহায্য করে, কিন্তু এর কিন্তু প্রুভেন কোনো ডকুমেন্টস আমাদের কাছে নেই। অল ওভার যদি আমি দেখি যে এই চিয়া সীড নানা রকমভাবে শরীরকে উপকার দিচ্ছে। এক তো হজমে সাহায্য করছে, ব্রেনকে সতেজ রাখছে, এনার্জি বাড়াচ্ছে, ওয়েট কমাতে সাহায্য করছে, কোলেস্টেরলকে ঠিক করতে সাহায্য করছে, এছাড়া স্কিনকেও ভালো রাখার চেষ্টা করছে। তাই এই চিয়া সীড কীভাবে খাবেন? চিয়া সীড প্রথমে যারা খাওয়া শুরু করছেন তারা কোনোভাবেই অনেকটা বেশি পরিমাণে খাবেন না। এক চা চামচের হাফ থেকে শুরু করুন খাওয়া, যারা নতুন খাচ্ছেন। চিয়া সীড জলে ভিজিয়ে রেখে খেলে তার উপকার সব থেকে বেশি হয়। রাতে জলে ভিজিয়ে রেখে সকালবেলা খাওয়া যেতে পারে, বা আপনি দিনের যে কোনো সময়ই খেতে পারেন। সেটা অ্যাটলিস্ট চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে খাওয়াই ভালো। চিয়া সীড যদি আপনি খান তাহলে তার সাথে দিনে বাকি টাইমে প্রোটিনের ইনটেকটা একটু কম রাখা বেটার। চিয়া সীড খেলে জলটা একটু বেশি পরিমাণে খেতে হবে। রোজ না খেয়ে সপ্তাহে দু থেকে তিন দিন স্টার্ট করুন খাওয়া। যদি দেখা যায় যে আপনার অ্যাজ সাচ কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আপনি এই চিয়া সীড কন্টিনিউ করতেই পারেন। চিয়া সীড যে কোনো রোগীরা খেতে পারেন। এখনও পর্যন্ত এর কোনো সাইড এফেক্ট বলে কিছু জানা যায়নি। তবে চিয়া সীড খেলে অবশ্যই জলটা বেশি খেতে হবে, কারণ চিয়া সীড অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রথম প্রথম ডাইজেস্ট হতে একটু সমস্যা হতে পারে। তাই চিয়া সীড সবসময় ভিজিয়ে আমি খেতে বলি। চিয়া সীড শুকনো স্যালাডের মধ্যে ছড়িয়ে এভাবে খাওয়ার কোনো দরকার নেই। চিয়া সীড ওটসের সাথেও খাওয়া যেতে পারে, জুসের মধ্যেও দিয়ে খাওয়া যেতে পারে, তবে সেটা একটু তিন চার ঘন্টা ভিজিয়ে রাখা চিয়া সীড। তাহলে আশা করছি চিয়া সীড সম্পর্কে অনেক ধারণা আপনার ক্লিয়ার হয়েছে। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।